মাইকেলাকে বলছি যে এই ডাইন পাশ বাম পাশ এই হরেনগুলার সাউন্ড এবং পিছনের সাউন্ড এক রকমের রাগ, বারবার বলার কারণে এগুলো সব কমাইয়া দিয়া পিছনে শব্দ বাড়াইয়া দিচ্ছে। কি যে মাইক বারবার বলি তারপরে শোনে না। হ্যাঁ, ওয়াজ শুনতে এসে সব মাঠে মানুষ আর শব্দ দিয়ে থই দূরে, কম তো বয়ানও করা যায় না, এমন একটা পালা আছে মাথা দূরে। বলছি দূরের শব্দ হালকা একটু কমা, তারপরে কমাইবে না জোর করিয়া। দেখো কথা শুনে নাই, মাইকগুলো আনেন কেন? হ্যাঁ, তা যেই কথা বলতে চাইছিলাম, এখন কি শব্দ হয়েছে একটু? এখন শব্দ হয়? আচ্ছা, এই ডাইন পাশের এই হরেনগুলো চালু করে নাই ভাই? এই এই ডাইন পাশের এই হরেনগুলো চালু করছো? এই ডাইন পাশের যে হরেনগুলো চালু করছো, হ্যাঁ, এগুলো বন্ধ করে রাখছো, কারণটা কি একটু বুঝাই কত? বেটারা বলতেছে এই মাইকে শব্দ হয় না, তুই কইতেছ হইতে আছে, কারণটা কি? বড় যার ভিতরে আমি আমি ভাব থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে বেহেশতের ঘেরানও পাবে না। কিসের ঘ্রাণ? আবার কন, এই আমি ভালো আমি বড়, এটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? গুনাহ করে না এরকম নবীর এছাড়া মানুষ আছে কিনা? কেউ আছে? আপনার আমার গুনাহ যে মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট গ্যারান্টি কার কার কাছে আছে? পাইছেন? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার, আমার মালিক সর্বদিক থেকে বড়। এরপরে আর বড় বলার কারো ক্ষমতা আছে? ওই একটা ঘটনা আছে না, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, নাম শুনছেন? শুনছেন না? সীতাবাঘের নাম শুনছেন? মাইজাবাঘ, সীতাবাঘ শুনছেন? খরগোশ তাও শুনছেন না? খরগোশ পাতি শ্রীগাল, পাতি শ্রীগাল। এখন বড় বাঘ আর সীতাবাঘ পাতি শ্রীগাল একাত্রিত হয়েছে। এই তিনজন একাত্রিত হইয়া শিকার করছে। কি করছে? শিকারও তিনটেই পাইছে। কয়টা? একটা পাইছে গাদা, একটা কি, আর একটা পাইছে হরিণ, আর একটা পাইছে খরগোশ। ঠিক না ঠিক? এখন বাঘ সীতাবাঘকে বলতেছে বন্টন কর। শিকার তো একসঙ্গে করলাম, এখন বন্টন করা লাগবে না, তা বন্টন কর। এখন গোশের ভিতরে সবচেয়ে মজার গোশ কোনটা?
হরিণের গোশ। এখন চিতাবাঘ চিন্তা করে যে এই হরিণ আমার ভাগে রাখা লাগবে, কিভাবে রাখা লাগবে, এইটা একটা পদ্ধতি আবিষ্কার করতে হবে। এখন এই পদ্ধতি আবিষ্কার করছে। কি পদ্ধতি? বলে মহারাজ, শরীর অনুযায়ী বন্টন। কি অনুযায়ী বন্টন? বাঘের শরীর বড় আর গাদাটাও বড়, তাহলে বাঘের বাঘে কোনটা? গাদা। আর চিতাবাঘের শরীর মেজো, হরিণের শরীর মেজো, তাহলে হরিণটা আমার বাঘে, চিতাবাঘ। আর পাতি শ্রীগালের শরীরও ছোট, খরগোশও ছোট, ওইটা শিয়ালের বাঘে। এখন এইটা শুনে বাঘ খুব খুশি হয়েছে না? আর একটু আসতে কর, খুব খুশি হয়েছে না? কেন বাঘের তো মন চায় হরিণের গোশ খাইবে, এখন বন্টন করে বিপদে পড়ছে না? এমন মেজাজ খারাপ হয়েছে, ওরে বদমাইশ, তুই কৌশল কইরা হরিণ রাখবি তোর ভাগে, এমন চোটে থাবা মারছে চিতা বাঘের চোখ উটুকু বাইরে গেছে। কথা বলছে, এখন থর থর করে কাঁপতেছে। এখন বাঘ বলতেছে, গোসা, এই পাতি শ্রীগালকে বলে ভাগ কর। পাতি শ্রীগাল চিন্তা করছে, এক থাবার চলে চক্ষু বাইরে গেছে, আমি যদি বাঘ বেতাল করি আমার রুহুই তো শেষ। এখন বাঘ করতেছে, মহারাজ আপনার ভোরের জন্য নাস্তা হইল খরগোশ, মহারাজ আপনার দুপুরের জন্য খানা হইল হরিণ, মহারাজ আপনার রাত্রের জন্য খানা হইল গাধা। ওটা কার বাঘে? সব বাঘের বাঘে না? এখন এই বন্টন দেখে বাঘ খুশি না বেজার? এমন খুশির খুশি, বলতেছে এত সুন্দর বন্টন তোকে শিখাইছে কিনা? তখন বলতেছে মহারাজ ওই থাবাই শিখাইছে। জোরে আসবেন না, কিতে শিখাইছে? ওই থাবাই শিখাইছে। এখন মহারাজ বলতেছে, তুই যখন আমার বরত্ব প্রকাশ করলি, তুই যখন আমার মহারাজগিরি ঠিক রাখলি, যা আমার কিচ্ছু লাগবে না, সব তোকে দিয়ে দিলাম। খুশি হইয়া সব দিয়ে দিস. আল্লাহু আকবার। আমার মালিক সর্বদিক থেকে বড়। তুমি যদি মালিককে সর্বদিক থেকে বড় মনে করিয়া নিজেকে ছোট মনে করো, আমার মালিক বলবেন যা তোর যা যা দরকার সব দিয়ে দাও। বলে কথা ঠিক না বেটি? কিন্তু কেউ যদি বর্মিয়াগিরি দেখাও, ওই থাবার চোটে রুহ কিন্তু বেরোই যাবে। জোরে বলে কথা ঠিক না বেটি? কারণ আল্লাহ মোটে এই বড়গিরি সহ্যই করতে পারে না। আল কেব্রুরে দায়, হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকাব্বুরি হলো আমার মালিকের খাস পোশাক, খাস চাদর, তার খাস সেফা। যে তাকাব্বুরি করবে গোয়াকে মনে হয় যেন আল্লাহর পোশাক টাইনা নিজের গায়ে লাগাইতে চায়। নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন এই হাদিসের কুৎসিত ভিতরে আসছে যে নিজেকে নিজে ছোট মনে করবে, আনা ইন্দামুন কাসরাতিল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেই বান্দা বান্দির দিকে দৌড়াইয়া তাকে আল্লাহর কুদরতে কোলের ভিতরে জায়গা দিয়ে দেবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পিচি দানা চেনেন? বীজ, এই ধানের বীজ আছে না? এই যতক্ষণ পর্যন্ত নিজের অস্তিত্বকে মাটির সঙ্গে বিলীন না করে ততক্ষণ পর্যন্ত ওর থেকে কোনো গাছ ওঠে? মাইকেলাকে বলছি যে এই ডাইন পাশ বাম পাশ এই হরেনগুলার সাউন্ড এবং পিছনের সাউন্ড এক রকমের না। বারবার বলার কারণে এগুলো সব কমাইয়া দিয়া পিছনে শব্দ বাড়াইয়া দিচ্ছে। কি যে মাইক বারবার বলি তারপরে শোনে না। হ্যাঁ, ওয়া শুনতে এসে সব মাঠে মানুষ আর শব্দ দিয়ে দূরে কম তো বয়ানও করা যায় না, এমন একটা পালা আছে মাথা দূরে বলছি দূরের শব্দ হালকা একটু কমা, তারপর কমাইবে না জোর করিয়া। দেখুন কথা শোনেন নাই, মাইকগুলো আনেন কেন? হ্যাঁ, তা যেই কথা বলতে চাইছিলাম, এখন কি শব্দ হয়েছে একটু? এখন শব্দ হয়? আচ্ছা, এই ডাইন পাশের এই হরেনগুলো চালু করে নাই ভাই? এই এই ডাইন পাশের এই হরেনগুলো চালু করছো? এই ডাইন পাশের যে হরেনগুলো চালু করছো, হ্যাঁ, এগুলো বন্ধ করে রাখছো, কারণটা কি একটু বুঝাই কত? বেটারা বলতেছে এই মাইকে শব্দ হয় না, তুই কইতেছ হইতে আছে, কারণটা কি? যেই কথা বলতে চাইছিলাম, শব্দ বেশি বাড়াবি না, মধ্যে মহাজ রাখবি। তা যেই কথা বলতে চাইছিলাম যে আল্লাহ মনে তাকাব্বুরি সহ্য করতে বলেন বলেন পারে? সে নাকি তাকাব্বুরি করবে সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। এটা একটা অন্তরের রোগ। আর একটা রোগের নাম হলো হিংসা, পর উন্নতি থেকে সহ্য করতে না পারে। এই রোগটা সমস্ত নেকি ধ্বংস করে দেয়।
আরেকটা রোগের নাম হল হুব্বে হুব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত। এই বিভিন্ন কাজে আমি পীর, এই অনেক পীর আর এক পীরকে দেখতে পারে না, এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক সেক্রেটারি আর এক সেক্রেটারি দেখতে পারে না, এক সভাপতি আর এক সেক্রেটারি সভাপতি দেখতে পারে না, এই এক খয়রাতি আর এক খয়রাতি দেখতে পারে না। ভুল কইছি না ঠিক কইছি? এইটার নাম কি? হিংসা। এটার নাম কি? এই হিংসা করে কোনো লাভ আছে? আল্লাহ রসুল কি বলছেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। হিংসা এমন একটা ব্যাধি, যার কলবের ভিতরে হিংসা থাকবে তার সমস্ত নেকিগুলোকে হিংসার আগুনে জ্বালাইয়া একেবারে আমলনামা নেকি শূন্য কইরা দিবে। লাভ হইছে না ক্ষতি হইছে? কর্ম খুলে বলেন, লাভ হইছে না ক্ষতি? এই আর একটা লোকের কথা বলছিলাম, দুনিয়ার আসুকুল্লি খতিয়াতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহব্বত। কিসের মহব্বত? পীরের পীরগিরি যায়, আলেমের আলেমগিরি যায়, মুফতির মুফতিগিরি যায়। এই দুনিয়ার মোহে, দুনিয়ার সম্পদের লোভে, সম্মানের লোভে, ক্ষমতার লোভে অনেক সময় হারাম কাজের ভিতরে লিপ্ত হইয়া যায়, নিজেকে সামলাইতে পারে না। আছে না নাই? আছে না নাই? আবু জাহিলের নাম শোনেন নাই? যখন ওকে কতল করতেছে, মাথা কাটতেছে, বুঝছেন হে আল্লাহর বান্দারা, তখনও কিন্তু এই যে এই সম্মান, এই মাথাটা বড় করে কাটো, কি ব্যাপার মাথা কাটতে আছে, বড় করে কাটা লাগবে কেন? বলে মরার পরে মানুষ কল্লা দেখলে যেন মনে করে এই নেতার কল্লা, মরার পরেও।